একটা এমন জিনিস আমি আপনাদেরকে দেখাবো যে সে আপনার পিছু ছাড়বে না, সে আপনার ভালোবাসায় একেবারে অন্ধ হবে, সে আপনার সাথে কখনো সম্পর্ক নষ্ট করতে পারবে না। যারা মনে করছেন যে নিজের ভালোবাসার মানুষকে এমনভাবে আপনাকে জড়িয়ে থাকবে যে সে কখনো আপনাকে ছাড়তে পারবে না, যারা মনে করছেন যে মানে তাকে পাগল করবেন আপনার ভালোবাসায়, তবে তারা আজকে এই কাজটা একটু দেখুন। কারণ আজকে যে জিনিস আমি দেখাবো এটা কিন্তু একটা অসাংঘাতিক জিনিস, এইটুকু বলতে পারি। কারণ সে আপনাকে ভালোবাসবে, বাসবে, বাসবে, তাকে ভালোবাসতে হবে। দেখুন, তন্ত্র মন্ত্র কিন্তু আজও কথা বলে যদি আপনি সঠিকভাবে এর প্রয়োগ করতে পারেন। তাই জানে, তাই মানুষ জানে, তাই আজও মানুষ তারাপীঠে যায়, দক্ষিণেশ্বরে যায়, কালীঘাটে যায়। জানবেন কেন যায় পুজো দিতে, কেন মানুষ হোমযজ্ঞ করে, কেন মানুষ তন্ত্রমন্ত্র করে, কারণ তারা জানেন এর উপকার কতটা, কতটা এর কাজ হয়। তো জানবেন, যদি সঠিকভাবে আপনি কাজ করতে পারেন, সে কিন্তু কখনো আপনাকে ছাড়তে পারবে না এবং আপনাকে এতটা ভালোবাসবে যে আপনি কখনো তাকে ভুলতেও পারবেন না। দেখুন, ভালোবাসাটা হচ্ছে এমন একটা জিনিস, যদি সেই মানুষ আপনাকে প্রচণ্ড ভালোবেসে ফেলে তখন দেখবেন অটোমেটিক্যালি আপনার মনটা কিন্তু গলে যাবে, তখন আপনিও কিন্তু তার প্রেমে পাগল হবেন। তো ভালোবাসা যাদের মনে করছেন যে নষ্ট হয়ে গেছে আমার ভালোবাসা, বা ভালোবাসা কোনোভাবে টিকছে না, কারণ আপনারা সবাই জানেন আজকে দীর্ঘ 18 বছর ধরে কিন্তু আমি এটা নিয়ে কাজ করছি। আজকে বিগত বহু বছরের অভিজ্ঞতা থেকে এটুকু বলতে পারি, কারণ আমি হাজার হাজার মানুষের কিন্তু কাজ করেছি। অনেক মানুষ আছেন যারা আমার থেকে কাজ করান। আপনারাও যদি মনে করেন আমার থেকে কাজ করাবেন, আমার ফোন নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা আমাকে ডাইরেক্ট ফোন করতে পারেন। তো যাই হোক, তো যারা আজকে এই কাজটা আমি দেখাবো তাদের ভালোবাসা কিন্তু জুড়বে, এইটুকু বলতে পারি। যারা মনে করছেন যে না, আপনার ভালোবাসা নষ্ট হয়ে গেছে, আপনার ভালোবাসা এখন আর নেই, বা সে এখন আর আগের মতন আপনাকে ভালোবাসে না, আপনাকে পাত্তা দেয় না, কাজটা করে দেখুন, কাজটা করে দেখুন একবার। পাত্তা দেবে না, দিতে হবে, কারণ সে আপনাকে ভুলতে পারবে না। খুব মনোযোগ সহকারে কিন্তু দয়া করে দেখবেন শেষ পর্যন্ত, এটা আমার অনুরোধ। তাহলে কিন্তু আপনারা নিজেরা করতে পারবেন, যারা মনে করছেন নিজেরা কাজ করবেন। অনেকের আবার ধৈর্য থাকে না, আমি দেখেছি। দেখুন, ধৈর্য, যদি আপনি নিজে কোনো কিছু করেন সেই ক্ষেত্রে দেখুন আপনাকে তো ধৈর্য ধরতে হবে।
দেখুন, আমি দুটো লাইন একটা মন্ত্র লিখেছি, একটু দেখে নিন আপনারা। এবার একটু একটু দেখাই আপনাদের, একটু বড় করে দেখাচ্ছি, একটু দেখে নিন আপনারা। ওং নমো, ভালো করে শুনবেন, দয়া করে একটু ভালো করে শুনুন। ওং নমো কালা কলুয়া কালী রাত, এটা কিন্তু কমা, তিসকি পুতনি মাঝি রাত। ওং নমো কালা কলুয়া কালী রাত তিসকি পুতনি মাঝি রাত। ওং নমো কালা কলুয়া কালী রাত তিসকি পুতনি মাঝি রাত। ওং নমো কালা কলুয়া কালী রাত তিসকি পুতনি মাঝি রাত। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন আমি যে দুটো জিনিস এখানে নিয়েছি, দেখুন এই দুটো কিন্তু লবঙ্গ, দেখতে পাচ্ছেন আশা করি। এই দুটো কিন্তু লবঙ্গ, দেখতেই পাচ্ছেন। এই দুটো লবঙ্গ যেটা আমাদের করতে হবে, এই কাজটা করতে কিন্তু আমাদের এই দুটো লবঙ্গটা একটু দরকার। এই দুটো লবঙ্গ হলে আমরা এই কাজটা করতে পারবো। তো এই লবঙ্গ দুটো নিয়ে আপনারা কি করবেন সেটা একটু বলে দিই। একটা লবঙ্গ আপনি এই মন্ত্র একবার বলবেন, একবারই কিন্তু, এটা কিন্তু 10 বার 12 বার 11 বার এসব কিছু করতে হবে না, এটা একবারই বলবেন। এই লবঙ্গ একটা হাতে নিয়ে ওং নম কালা কলুয়া কালীরাত তিসকি পুতনি মাঝি রাত। ওং নম কালা কলুয়া কালীরাত তিসকি পুতনি মাঝি রাত। এবার আপনি যাকে ভালোবাসেন তার নাম করে এটাকে পুঁতে দিন, একটা মাটিতে আপনি পুঁতে দিন। এটা আপনি তার নাম করে পুঁতবেন। এখানে আমি দুটো লবঙ্গ, এই কাজটা করতে কিন্তু আমাদের দুটো লবঙ্গ দরকার। তাহলে একটা লবঙ্গ আপনি যে কোনো মাটিতে আপনারা পুঁতে দেবেন। তাহলে একটা লবঙ্গ মাটিতে পুঁতে দিয়ে আর একটা লবঙ্গ, এই মন্ত্রটা তিনবার আপনাকে বলতে হবে। আর এই মন্ত্রটা কিন্তু একবার বলে মাটিতে পুঁতে দেবেন, মনে রাখবেন কিন্তু, এটার কাজ শেষ। একবার বলে একটা লবঙ্গ মাটিতে পুঁতে দেবেন।
আর আপনি রাতের বেলায় ঘুমানোর আগে বা তার কিছুক্ষণ আগে আপনি মন্ত্রটা তিনবার বলবেন আর একটা লবঙ্গ ধরে। ওং নম কালা কলুয়া কালী রাত তিসকি পুতনি মাঝি রাত, ওং নম কালা কলুয়া কালী রাত তিসকি পুতনি মাঝি রাত, ওং নম কালা কলুয়া কালী রাত তিসকি পুতনি মাঝি রাত। এবার তার নাম করে এটাকে আপনার নিজের কাছে রেখে দিন। আপনি বালিশের তলায় রাখতে পারেন, আপনি যে পোশাক পরবেন তার কাছে রাখতে পারেন, তার নাম করতে হবে কিন্তু, সে পুরুষ হোক মহিলা হোক, তার নাম করে এই লবঙ্গটা আপনার নিজের কাছে রেখে নিয়ে কিন্তু আপনি ঘুমাবেন, এটা কিন্তু মনে রাখবেন। এবার দেখা যাচ্ছে আপনি তো যে কোনো পোশাক পরে তো অবশ্যই ঘুমাবেন, সেই পোশাকের মধ্যেও আপনি রেখে দিতে পারেন। আর যদি মনে করেন না আমি বালিশ বা তোষকের তলায় রেখে দেবো, সেটাও রাখতে পারেন। তবে মনে রাখতে হবে এই মন্ত্র কিন্তু আপনাকে তিনবার পড়তে হবে, তিনবার পড়ে তবে কিন্তু এই লবঙ্গটা রাখবেন। এইভাবে আপনি 7 দিন একটা লবঙ্গ তো মাটিতে পুঁতে দিচ্ছেন, ব্যাস এটা তো হয়ে গেল। আপনি টবেও পুঁতে দিতে পারেন, মাটি যদি না পান আপনার বাড়িতে যদি কোনো টব থাকে সেই টবেও কিন্তু এটা পুঁতে দিতে পারেন। আর একটা লবঙ্গ আপনি যেটা করবেন সেটা হচ্ছে, আর একটা লবঙ্গ আপনি তিনবার করে এই মন্ত্র পড়বেন এবং আপনি আপনার কাছে লবঙ্গটা নিয়ে ঘুমিয়ে পড়বেন। আবার পরের দিন যখন ঘুমাতে যাবেন তখনও এই লবঙ্গটা নিয়ে তিনবার আপনি তার নাম করে তিনবার পড়বেন, আবার ঘুমিয়ে পড়বেন। এইভাবে টানা 7 দিন, এইভাবে টানা 7 দিন যদি এই লবঙ্গটা ধরে তিনবার করে এই মন্ত্রটা আপনি পড়তে পারেন, সে দিওয়ানা হবে আপনার প্রেমে, সে থাকতে পারবে না, এইটুকু আমি কথা দিচ্ছি আপনাদের। সে পাগলের মতো আপনাকে ভালোবাসবে। আপনারা কাজটা করতে পারেন, অত্যন্ত ভালো ফল পাবেন। এটা কিন্তু এলাচ পড়া বলা হয়, এলাচ পড়া বশীকরণ খুব ভালো কাজ দেয়, এইটুকু বলতে পারি। আপনারা কাজটা করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।